অবাধ্য হয়ে তুমি ল্যাংটা ড্রেস পরে তুমি এলাকায় টোটো করে বেড়াবা বা মার্কেটে ঘুরে বেড়াবা, এটা হবে না। আমার বাড়ি থাকতে হলে তুমি এই ড্রেসে মার্কেটে যাইতে পারবা না, পারবা না, পারবা না। কথা এটাই।
আমি এই ড্রেসেই যাব। আমি যুগের সাথে তাল মিলিয়ে চলতেছি, যুগের সাথে তাল মিলিয়ে চললে খারাপের কি আছে?
আমার আব্বাও তো আজকে আসবে বাসায়, তাহলে আব্বার সাথে আমি আজকে আব্বা আজকে একসাথে খাইলাম। আচ্ছা পরে কথা বলছি। এই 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 আচ্ছা পরে কথা বলতে চাচ্ছি তুমি।
কি কি হয়েছে, এভাবে দেখতেছো কেন?
তুমি এটা কি পড়ছো তুমি?
কি পরছি?
এটা
ড্রেস পরছি,
এই ড্রেস পরে কই যাও তুমি?
মার্কেটে যাব।
ছি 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 ছি, তুমি আমার বউ হয়ে তুমি মার্কেটে যাবা, তুমি এই এই ড্রেস পরে তুমি মার্কেটে যাবা?
এই ড্রেসটা খারাপের কি আছে?
খারাপ কি আছে মানে? তুমি কি আয়না দেখছো তোমাকে?
হ্যাঁ, আমি আয়নায় অনেকবার দেখছি আমার।
কি দেখছো তুমি আয়নায়?
কি দেখছো মানে কি?
হ্যাঁ,
আমাকে সুন্দর লাগতেছে তাই দেখছি।
এটা তোমাকে সুন্দর লাগতেছে?
হ্যাঁ,
কোন লেভেলে তোমাকে সুন্দর লাগতেছে?
আর সেটা তুমি বুঝবে না।
হ্যাঁ, তা এখন কই যাবো? মার্কেটে?
হ্যাঁ, মার্কেটে
মার্কেটে কেন? ভিতরে ঢোকো ঢোকো ঢোকো। এটা চেঞ্জ করে বুর্গা পরে ভালো করে মুখ টুক বাইরে খালি চোখ দুটো দেখা যাবে, তারপর তুমি যাওয়া মার্কেটে। তার আগে না।
আমি পারবো না, আমি এইভাবেই যাব।
কেন পারবা না? এইভাবে তুমি যাইতে পারবা না।
বিয়ে করার আগে আমাকে দেখো না আমি কিভাবে চলাফেরা করছি?
হ দেখছি, হ দেখছি, তোমার বাপ তো পাঁচ নামাজ কালাম করে, তোমার মা মা তো পর্দা বাইরে যায় না, আমি দেখছি না। এর আগে যদি এভাবে হাঁটো, বিয়ের পর তুমি এভাবে চলাফেরা করতে পারবে না। কারণ কি জানো? আমি হাজি পরিবারের সন্তান, আমার বাপ একজন হাজি, তার সন্তান আমি। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ কালাম করি, আমাদের অত্র এলাকায় একটা ইজ্জত সমান আমাদের আছে, তোমার বুঝতে হবে। আমার বাপের যেমন আছে, আমারও তেমন আছে। তুমি দেখছো আমার মা কখনো পর্দা বাইরে যায়?
হুম, বুঝছি আমি।
আমার বাপ দেখছো রাস্তাঘাটে যায়, চোখটা এরম নিচে দিয়ে যায়, দেখছো তুমি? আর তুমি সেই বাড়ি বিটার হয়ে তুমি মডার্ন ড্রেস পরে তুমি আমি মার্কেটে যাইতেছি, এটা কি? এগুলো কি? চলবো না, ভিতরে ঢোকো।
এ তুমি এতই দিও না তো, আমি এত শাসন মানবো না তোমার।
কি
আমার পোশাকের স্বাধীনতা আমার আছে না?
পোশাকের স্বাধীনতা? এটা কোন লেভেলের স্বাধীনতা তুই আমাকে বল?
হ্যাঁ, এটাই স্বাধীনতা।
তুই তো আমার বউ, তোর তো আমি বিয়ে করছি, তোর কর্তব্য আছে স্বামীর কথা মতো অনুযায়ী চলাফেরা করা। কিন্তু স্বামীর অবাধ্য হয়ে তুমি ল্যাংটা ড্রেস পরে তুমি এলাকায় টোটো করে বেড়াবা বা মার্কেটে ঘুরে বেড়াবা, এটা হবে না।
এ তুমি কি বলতেছো? আমি কোথায় ল্যাংটা ড্রেস পরছি?
হয় এটাই অবশ্যই। এটা কি বলে, এটা কি বলে? এই যে তুমি কি পড়ছো, এই যে এই যে হাত দেখা যাচ্ছে, এইসব দেখা যাইতেছে, এটা কি? এটা কোনো ভদ্র ঘরে কোনো মেয়ে পড়তে পারে এগুলা?
এটা ভদ্র ফ্যামিলির মেয়েরাই পরে।
আচ্ছা, তুমি যে ড্রেসটা পরে কি বোঝাচ্ছ নিজেকে, আমাকে একটু বোঝাও তো।
কি বোঝাচ্ছি?
হুম,
কিছুই না। আমার ভালো লাগছে, আমাকে সুন্দর লাগে এইরকম ড্রেসে, তাই আমি পরি।
আচ্ছা, তোমার এই সৌন্দর্য দেখার অধিকার কে কার আছে?
তোমার স্বামীর আছে একমাত্র আমার আছে, অন্য কারণ না। তুমি রাস্তাঘাটে যখন চলাফেরা করবা এরকম খোলামেলা ড্রেসে, তখন একটা রিক্সা চালকও তোমাকে দেখে মজা নিবে। এটা কি তুমি জানো? একটা রিক্সা চালক, একটা অটো চালকও তোমাকে দেখে মজা নিবে। দেখ দেখ কি জিনিস যাইতেছে, কইবে কিনা বলো?
আমি এত তোমার সাথে ঝগড়া করতে পারবো না, আমার সময় নাই, আমার আমার কিছু জরুরি কাজ আছে, আমি সেই জন্য মার্কেটে যাচ্ছি।
কেন তোমার ফ্রেন্ড সার্কেল কি ওই যে রেস্টুরেন্টে বসে আছে তোমাকে?
হ্যাঁ বসে আছে রেস্টুরেন্টে,
আমার বাড়ি থাকতে হলে তুমি এটা মার্কেটে যাইতে পারবা না, পারবা না, পারবা না, কথা এটাই।
আমি এই ড্রেসেই যাবো। কি করবে তুমি?
আর তুমি যাও, তোমার মতো বউ আমি রাখবো না তো রাখবো না। যদি এই ড্রেসে তুমি যদি এলাকায় ঘোরো, যদি কোনো মার্কেটে যাও, তোমার মতো বউ আমি রাখবো না, একদম সাফ কথা একদম। যাও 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 যাও।
রুমে যাবো না, ছাড়ো।
এ বাবু, কি হয়েছে এখানে?
আব্বা আসসালামু আলাইকুম।
কি হয়েছে?
দেখছেন আপনার, দেখেন আপনার দুইটার বউ দেখেন কি পরে যাইতেছে মার্কেটে।
না, এটা তো ঠিকই
হুম, হ্যাঁ দেখছেন কি পরে মার্কেট,
না। এটা কি এভাবে কি মা, তুমি বুঝো না ব্যাপারটা? বলো মা, এভাবে কি?
আমি বুঝি, আপনার ছেলে বুঝেন, আপনার ছেলেকে বোঝান।
মানে মডার্ন হইতে যাও, মডার্ন, খুব মডার্ন হয়ে গেছে।
মডার্ন কি?
ভাই তোমরা কি মরবা না?
না না, আমাদের একটা মান সম্মান আছে তো এলাকায়, আমাদের একটা মান ইজ্জত আছে এখানে।
আমি যুগের সাথে তাল মিলিয়ে চলতেছি, যুগের সাথে তাল মিলিয়ে চললে খারাপের কি আছে?
এ যুগ চলবে না তোমার, এ যুগ চলবে না। আমার ঘরের বউ তুমি, আমার কথা অনুযায়ী তোমার চলতে হইব। তুমি তোমার ইচ্ছা মতো কাপড় চোপড় পরে যদি এলাকায় টোটো করে ঘুরে বেড়াতে তো হইব না। ওই রাস্তাটা ছেলেও তোমাকে থেকে মজা নিবে, তোমাকে থেকে কি করবে? রাত্রি স্বপ্ন দেখবো তোমাকে নিয়ে, দেখবো না? ঘোড়াটা কার হচ্ছে? আমার হবে। এই সমস্যা কার হচ্ছে? আমার হবে। আমার কর্তব্য আমার স্ত্রীকে হেফাজত করা, এটা আমার কর্তব্য।
এত জ্ঞান দিও না তো, এত জ্ঞান নিতে পারতেছি না আমি।
হ্যাঁ আমি জ্ঞান দিই, তুমি যাও, তুমি যাও আব্বা।
আমি রুমে যাবো না, আমি মার্কেটে যাচ্ছি, মার্কেটে যাবো। আমার ফ্রেন্ডরা বসে আছে রেস্টুরেন্টে, আমি ওখানে যাব,
এই কি হয়েছে এখানে?
হ্যাঁ ভাই আসো।
কাউ কাউ শুরু করে দিয়েছো কেন?
কাউ কাউ করতেছি, দেখো দেখো তোমার দেখে শুনে, তোমার দেখে শুনে এনে দিচ্ছিলে। দেখো আব্বা, এই বিচারটা আপনি করেন।
তুমি কই যাচ্ছ এখন?
মার্কেটে যাবো।
মার্কেটে যাবা তুমি, মার্কেটে যাবা তুমি একটা হাজি ফ্যামিলি মেয়ে বউ, তোমার স্বামী একজন হলো আলেম, তোমার শ্বশুর একজন হাজি, তুমি এইভাবে কোথায় যাচ্ছ?
হ্যাঁ বিবি বাবা দিও না ভাইয়া। আমার বাবা দেখছে, আমার ভাইরাও দেখছে, তোমার বাপ পাঁচ ওয়াক্ত নামাজ কালাম করে, তোমার মা তো পথের বাইরে যায় না, সেই ঘরে মেয়ে তুমি, তোমাকে চিনি না আমরা, দেখে শুনে তো নিয়ে আসছি।
হুম, তুমি দেখে শুনে নিয়ে এসো। তুমি একটা পর্দা করে মেয়ে বিয়ে করতে, আমি তো কখনো পর্দা করি না, তাহলে এখন কিভাবে করবো? আমার অভ্যাস নাই।
শোনো শোনো নিজুম, তোমাকে আমি একটা কথা বলি, যেটা আমার বাপের বলার দরকার ছিল সেটা আমি বলতেছি, স্বামী হিসেবে তোমাকে বলতেছি। দেখো এই দুনিয়া হচ্ছে ক্ষণস্থায়ী, চিরস্থায়ী আমরা কিন্তু দুনিয়া থাকবো না। আজকে আছি, পাঁচ মিনিট পরে থাকবো না, এটা তোমার মাথায় রাখতে হইব। আল্লাহর সামনে যায় কিন্তু তোমার জবাব দিতে হইব, তুমি কি করছো দুনিয়ার পরে। তোমাকে নামাজের কথা বললে তুমি বলো এখন আমি নামাজ পড়বো না, তোমাকে কোরআন শরীফ পড়ার কথা বললে তুমি বলো আমি এখন কোরআন শরীফ পড়বো না। কেন ভাই পড়বো না কেন? তোমাকে ভালো রাখার দায়িত্ব যেহেতু আমার, সব জিনিসের তোমার ভালো মন্দ বোঝার দায়িত্ব আমার, তাহলে তোমাকে ভালো পথ দেখানোর দায়িত্বটা হচ্ছে আমার। তুমি যদি আমার বাড়ি থাকতে চাও, তুমি তোমার বউ, তুমি আমার বউ, আমার বাড়ি থাকতে হলে তোমাকে নামাজ পড়তে হইব, পর্দার মধ্যে চলতে এবং এইসব ড্রেস পরে, খোলামেলা ড্রেস পরে মার্কেটে যাইতে পারবে না। যদি হয় তাহলে তুমি আমার পাশে থাকো, যদি না হয় তুমি একবার তুমি আমার পাশে থেকে বেরোয় যাও আব্বা, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ বাবু, মাথা ঠান্ডা করো।
আর তুমি তুমিও তো এসে তোমার শাশুড়ি মাকে তো দেখেছো কিভাবে চলাফেরা করে। হ্যাঁ, কিভাবে এভাবে কি একটা লোক চলতে পারে হাজি বয়সে?
আব্বা, আমি আগের দিনে মানুষের মতো থাকতে পারবো না, হলে আপনার ছেলে সংসার করবো, না হলে চলে যাবো।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও।
ও যাও যাও যাও, তোমার মতো মেয়ে লাগবে না আমার। যে মেয়ে স্বামীর কথা শুনবে না সে মেয়ে আমার লাগবে না আব্বা।
ঠিক আছে, এটাই ঠিক আছে।
আমার ইজ্জত সম্মান আছে আব্বা, আপনার ইজ্জত সম্মান আছে এলাকায়।
অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ
যদি বলে যাক অমুকের অমুকের বিড়াল বড় আসতে যাচ্ছে, যাক খোলামেলা ড্রেস পড়ছে, তখন আপনার কি ইজ্জত সম্মান থাকবো?
ঠিক আছে, ঠিক আছে, এটাই আমি তোমার মধ্যে এই কথাই শুনতে চাচ্ছিলাম।
জি আব্বা।
ঠিক আছে।